হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটা মজার বিষয় আজকে আলোচনা করব। বিষয়টি হলো, এক ধার্মিক লোক আর অধার্মিক লোকের মধ্যে কথা হচ্ছে। অধার্মিক লোকটি ধার্মিক লোকটিকে বলছে, আচ্ছা হরিনাম করলেও মৃত্যু হয়, আবার হরিনাম না করলেও মৃত্যু হয়, তাহলে আমাদের হরিনাম করে লাভ কি, কি হবে হরিনাম করে? তখন ধার্মিক লোকটি অধার্মিক লোকটিকে বলছে, আচ্ছা তুমি কি কখনো দেখেছো বেড়াল যখন তার বেড়াল ছানাকে নিয়ে জন্মের পর স্থান পরিবর্তন করে কিভাবে নিয়ে যায়? তখন অধার্মিক লোকটি বলল, আচ্ছা তুমি বলো তো তাহলে। ধার্মিক লোকটি বলল, তাহলে শোনো, বেড়াল যখন তার বেড়াল ছানাকে নিয়ে জন্মের পরে স্থান পরিবর্তন করে তখন তার ছানাটিকে মুখে করে নিয়ে যায়, কিন্তু সেটি অতি যত্নে নিয়ে যায়, তার আঘাত লাগে না, কোথাও রক্তাক্ত হয় না, মায়া মমতা দিয়ে নিয়ে যায়। আবার যখন বেড়াল ওই দাঁত দিয়েই ইঁদুর ছানাকে শিকার করে তখন কি করে? তখন দাঁত দিয়ে এমনভাবে কামড়ে ধরে যে তার গাটা রক্তাক্ত হয়ে যায়, আঘাত লাগে। ঠিক তেমনই যদি আমরা হরিনাম করি তাহলে মৃত্যুর পরে কি করবে? মায়া মমতার সহিত ভবনদী পার করে কি করবে? বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে। আর আমরা যদি হরিনাম না করি, যমরাজ কি করবে? সে ভবনদী পার করবে, সেটাকে ভালোবাসার সহিত না, ধরে টানতে টানতে টেনে হেসড়ে নিয়ে যাবে, যেন আমরা আঘাত পাই, নিয়ে নরকে নিয়ে যাবে। সেখানে গিয়ে কি হবে? আমাদের শাস্তি ভোগ করতে হবে। তাই তুমি এবার বলো, হরিনাম করে কি লাভ আর না করেই বা কি লাভ? ঠিক তেমনই আমাদেরকেও বুঝতে হবে যে হরিনামের কি গুণ, হরিনাম করলে আমাদের কি লাভ। তাই বলবো, সময় থাকতে হরিনাম করো যদি ভগবানের আশীর্বাদ পেতে চাও। হরে কৃষ্ণ।